B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
এবার সরকারি বাসের সাহায্য নিয়ে মোবাইল পাচার করার উদ্দেশ্যে দুই ব্যক্তি কান্দি থেকে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। অবশেষে শেষ রক্ষা হলো না তাদের। পুলিশের জালে ধরা পড়ল দুই ব্যক্তি। প্রায় একশো দশটি চোরাই করা মোবাইল সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল Berhampore থানার পুলিশ। গোপন সূত্র মারফত পুলিশের কাছে খবর আসে সরকারি বাসে করে নিয়ে যাওয়া হচ্ছিল চোরাই মোবাইল ফোনগুলি। খবর পাওয়া মাত্রই তল্লাশি অভিযান শুরু করে Berhampore থানার পুলিশ। Berhampore থানার অন্তর্গত শিয়ালমারা এলাকায় একটি সরকারি বাসে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় প্রায় একশো দশটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। গ্রেপ্তার করা হয় মালদা জেলার কালিয়াচক এলাকার বাসিন্দা আব্দুল গাফফার ও হাতিকুল ইসলামকে।
একটু আগাচ্ছি।
বারোটা নাগাদ আমাদের Berhampore থানার একটি পুলিশ টিম একটি বিশেষ ও গোপন সূত্রে খবর পেয়ে শিয়ালমারাতে একটি অভিযান চালায়। কান্দির দিক থেকে একটি সরকারি বাস আসছিল। আমাদের কাছে পূর্ব সূত্রে খবর ছিল যে দুজন ব্যক্তি চোরাই মোবাইল নিয়ে তারা আসছে এবং পুলিশ তাদেরকে ইন্টারসেপ্ট করে এবং তাদের কাছ থেকে একশো দশটি মোবাইল ফোন পায়, যেগুলোর মালিকানা ওরা দেখাতে পারেনি এবং এই মোবাইলগুলো চুরির মোবাইলগুলো ওরা স্বীকার করেছে। এবং আমরা চেষ্টা করছি যে এই মোবাইলগুলো কোথা থেকে চুরি করা হয়েছে, কোথায় ওরা ডিসপোজাল করে, সেগুলো একদিকে আমরা চেষ্টা করছি। আরেকদিকে আমরা এই মোবাইলগুলির যারা প্রকৃত মালিক সেই মোবাইল অনুসন্ধান করে তাদের দ্রুত ফিরিয়ে দেওয়ার আমরা ব্যবস্থা আমরা করছি। এটা একটা কান্দির দিক থেকে একটা বাস আসছিল, বাদ বাকিটা আমরা তদন্ত করে আমরা বার করবো। এটা চোরাই মোবাইল বলেই ওরা স্বীকার করেছে, চুরির মাল। একশো দশটি মোবাইল ফোন আছে, বিভিন্ন কোম্পানির আছে, এগুলো আছে। আইফোন এখানে নেই, এমনি আইফোন ছাড়াই আছে। এগুলো আমরা ইনভেস্টিগেশন করে দেখবো, ওরা সেগুলো আমরা মেসেজ পাঠাচ্ছি বা আরো দেখছি ইনভেস্টিগেশন করে। একটু আগেই ধরা হয়েছে। এদের নাম হচ্ছে আব্দুল গফফর আর হাতিকুল ইসলাম, দুজনের চব্বিশ বছর বয়স। এদের বাড়ি হচ্ছে মালদা জেলার কালিয়াচক থানায়। এগুলো এখনই আমরা একটু তদন্ত করে বলতে পারবো, ওটা আমরা তদন্ত করে বলতে পারবো। এরা চোরাই মাল বহন করছিল, সেইটুকু আপাতত জানা গেছে।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.